সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা স্টকে। দেখতে পাচ্ছেন mini dragon condom. Mini dragon কন্ডোমের মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টটা সেটা কিন্তু আমরা নিয়ে এসেছি। অনেকে আপনারা কম দামে প্রোডাক্ট নিয়ে কিন্তু দু একদিন ব্যবহার করে ছিঁড়ে ফেলেন বা ছিঁড়ে যায়, ম্যাটেরিয়ালসটা ভালো থাকে না, সিলিকনটা ভালো থাকে না। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন মেডিকেল সিলিকনের কন্ডোমগুলো নিয়ে এসেছি, যেগুলো ব্যবহারের মাধ্যমে অলমোস্ট 2 থেকে 3 বছর ইজিলি সার্ভিস পাবেন। খুবই সফট, খুবই পপুলার, সামনে 1 ইঞ্চি ভরাট থাকে, লক সিস্টেম থাকে, খুবই ফ্লেক্সিবল, খুবই উন্নত মানের কন্ডম হওয়ার কারণে এটা কিন্তু ছিঁড়বে না, নষ্ট হবে না, কোনো রকম ক্ষতিকারক দিক কিন্তু হবে না, এটা কিন্তু পেইন হবে না আপনার সঙ্গীর, দীর্ঘ সময় ইউজ করতে পারবেন। এবং ওয়াশেবল প্রোডাক্ট, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আপনি ভিজিয়ে ধুয়ে মুছে ইজিলি ইউজ করতে পারবেন রেগুলার। সো এই প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিতে হবে। দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এবং আপনারা যারা নিতে চান এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দিয়ে শেয়ার করে সাথে থাকবেন নতুন নতুন তথ্য পেতে, নতুন নতুন ভিডিও পেতে। খুবই উন্নত মানের এই কন্ডমগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু আরও রয়েছে jumbo condom, belt penis, mini dragon condom, dragon condom, silicon condom, সকল।